আল্লাহর নবী বলছেন, কোন ব্যক্তি যদি প্রতিদিন রাতের বেলা ঘুমানোর আগে ওযু করে যদি ওই ব্যক্তি সূরায়ে মুলক তেলাওয়াত করেন, 29 পারার প্রথম সূরা, সূরায়ে মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বাপেরা, কোরআন তেলাওয়াত শুনতে খারাপ লাগছে? আমি যে টোনে কোরআন তেলাওয়াত করছি এই টোনটা কারোর সঙ্গে মিলবে না, কিন্তু আমি একজনের নকল করি। তিনি কোনো বেটা ছেলে নয়, একজন মেয়ে ছেলে, আমার আম্মাজান। আমার আম্মাজানের কোরআন তেলাওয়াত আমি নকল করি, পুরোটা হয় না, মেয়েদের গলা খুব সরু, ছেলেদের গলা একটু মোটা। আমার আম্মাজানের কোরআন তেলাওয়াত আমি নিজে নকল করি। আমার মা বোনদের বলি, মায়েরা, পেটে ধরলে মা হওয়া যায় না, জন্ম দিলে বাপ হওয়া যায় না। অনুরোধ করে বলছি, বাম্মা আপনি আপনার দায়িত্ব পালন করুন। প্যারেন্টস হতে গেলে কি কি দায়িত্ব আছে জানেন? কল্পনা করতে পারবেন না। কিয়ামতের মাঠে আপনাকে জবাব দিতে হবে। স্ত্রীর পেটে যখন বাচ্চা থাকে, শুনে নিন, স্ত্রীর পেটে যখন বাচ্চা থাকবে, স্বামীরা কোনোদিন পাপ কাজ করবেন না। স্ত্রী তো পাপ কাজ করবেই না, যদি যেটা করবে ওটা ওর বাচ্চার মধ্যে পড়বে, আসর চিহ্ন পড়বে। আর স্বামীরাও করবেন না, বাপের চিহ্ন সন্তানের মধ্যে আসবে। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। হাজী সাহেবের চারটে ছেলে জানেন? হাজী সাহেবের চারটে ছেলে, বড় ছেলেটা খুব ভালো, মেজোটাও খুব ভালো আল্লাহওয়ালা, সেজোটাও খুব ভালো জানেন। ছোটটা এত বদমাইশ, হাজী সাহেবের মান ইজ্জত সম্মানের গোষ্ঠীর পিন্ডি দিয়ে দিয়েছে। কেন? হাজী সাহেব লোক তো, তিনটে ছেলে ভালো হলো, একটা বেকার হলো কেন? এর ব্যাখ্যা যদি করি ভাবতে পারবেন না। এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি, যাদের স্ত্রীর পেটে বাচ্চা আছে, নিজেরা ভালো ভালো কাজগুলো করবেন এবং স্ত্রীকেও ভালো ভালো কাজগুলো করাবেন। পেটে বাচ্চা থাকা অবস্থায় যদি আপনি সিনেমা দেখান, আর ইকোপার নিকোপার চিড়িয়াখানা ভিক্টোরিয়া জাদুঘর তারামণ্ডলে যদি লোককে দেখান বউটাকে নিয়ে, তা সে ছেলে কি আর ভালো হয় বাবা? তার প্রতি ওই বইয়ের পেট থেকে আব্দুল কাদের জিলানী আশা করতে পারো? ওই বইয়ের পেট থেকে আবু বকর সিদ্দিক ফুরফুরার পীর আশা করতে পারো? ওই বইয়ের পেট থেকে আল্লামা রুহুল আমিনকে আশা করতে পারো? ওই বইয়ের পেট থেকে কি খাজা মঈনুদ্দিনের মতো ব্যক্তিকে আশা করতে পারো? ওই বইয়ের পেট থেকে অন্যরকম বেরোবে। তো আমার বাপেরা, অনুরোধ করে বলি, আলোচনা অনেক দীর্ঘ করে ফেলেছি বাপ, আমি এমনি লং বলে ফেলি। 3-4টে আয়াতের আলোচনা হয়েছে মোটে, 4টে আয়াতের আলোচনা সে হয়ে গেছে। বাপরে বাপ, অনেক বলে ফেলেছি, 3 ঘন্টার কাছে। আবার দেখেন, নামাজ পড়তে গিয়ে আমরা কি বলি? সূরা ফাতিহা পড়ি না বাবা? আলহামদুলিল্লাহ সূরা পড়ি তো? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদু, আলহামদু, হে আলহামদু, উচ্চারণটা ঠিক করে করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু মানে হচ্ছে সমস্ত প্রশংসা লিল্লাহি, আল্লাহর জন্য।
আলিফ লামের অনেকগুলো ভাগ আছে গো বাবা, সেদিন ছেলেদের পড়াচ্ছিলাম, আলিফ লামের 24টা ভাগ আছে, আলিফ লামের 24টা ভাগ আছে। আমরা সাধারণত 5টা ভাগ পড়িয়েছি, কিন্তু 24 রকমের আলিফ লাম আছে বাবা। চলে, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তোমার। আর আমরা উচ্চারণ করতে গিয়ে কি বলি? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এর মানে শুনবেন, সমস্ত ছেঁড়া জামা কাপড় আল্লাহ তোমার, সমস্ত ছেঁড়া জামা কাপড় আল্লাহ তোমার। এই হয়েছে। এজন্য আপনাদের বলি, চলো আর একটু এগিয়ে যাচ্ছি। বাপেরা, রমজান মাসে ভোরের বেলা যে খাবারটা খান তাকে আপনারা কি বলেন? জোরে বলুন, জোরে বলুন। শব্দটা সেহরি নয়, শব্দটা সাহারি। দন্তেশয় একার নয়, দন্তেশয় আকার। কেন? চলুন দেখে নি। সিনে জেদ দিলে সিহিরুন মানে হলো জাদু করা। কোরআনে আছে হাদা সিহরুম মুবিন। সিনে জেদ দিলে মানে হবে জাদু করা। আর সিনে জবর দিলে সাহারুন শব্দের অর্থ হলো রাতের শেষ অংশের খাবারকে আরবিতে সাহারি বলে। তাহলে এখন শব্দটা কি হবে, সেহেরি না সাহারি? জোরে বলুন, সাহারি, দন্তেশয় আকার। আমরা কিন্তু লিখি সেহেরি, আফসোস এই জায়গাটায়। চলুন আর একটা টাটকা ভুল বেরোচ্ছে, দেখুন টাটকা ভুল। স্বামী স্ত্রী সংসার করতে গিয়ে দেখবেন স্বামী তার স্ত্রীকে অনেক সময় কি করে জানেন, ঝগড়া করতে করতে স্বামী তার স্ত্রীকে ডিভোর্স দেয়। একটা শব্দ বলে, কি বলুন তো ওটা? তালাক, তাই তো? কি বলে বাবা? আরে বউ যাবে না, ভয় নেই রে বাবা, এত ভয় কেন, বউ চলে যাবে বললে? আমি আছি তো এখানে, চিন্তা নেই। কি বলে শব্দটা? তালাক। শব্দটা কিন্তু তালাক নয়, শব্দটা তালাক নয়, খবরদার, তালাক শব্দ নয় এটা। মা বোনেরা শুনে নিন, শব্দটা কি? তলাক। তলাক। ওর আরবি উচ্চারণ কি? তো এলামারি কপ। বাংলা উচ্চারণ কি? তয়বায় লয়াকার ক। তলাক মানে পৃথক দেওয়া, ছেড়ে দেওয়া, ডিভোর্স দেওয়া। আর তেল আমারি কপ, তয়াকার লয়াকার ক। তালাক মানে জুড়ে যাওয়া, মিলিত হওয়া, একত্রিত হওয়া, জমা হওয়া। আমরা তলাক না বলে সব তালাক বলি। দেখেছেন, এই টোটাল কোরআনে তলাক শব্দটা আছে বহু জায়গায়, তালাক শব্দটা কোরআনের মাত্র এক জায়গায় আছে, টোটাল কোরআনের এক জায়গায় আছে বাপ। আর এই বিগত বহুদিন কোরআনকে নিয়ে গবেষণা তো বাপ, বাস্তবটাই বলছি বাবা। চলুন, তালাক শব্দটা কোরআনের মাত্র এক জায়গায় আছে, 24 নম্বর পারার 7 নম্বর পৃষ্ঠা 14 নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিন, আয়াত নাম্বার 15। আল্লাহ পাক বলছেন লিউনজিরা ইয়াউমা তালাক।
আল্লাহ পাক কোরআনে বলছেন লিউনজিরা ইয়াউমাত তালাক, কিয়ামতের মাঠে আমি আল্লাহ সবগুলোকে এক জায়গায় জমা করব। তাহলে বোঝা গেল কি, তলাক মানে পৃথক দেওয়া, ছেড়ে দেওয়া, ডিভোর্স দেওয়া, আর তালাক মানে জুড়ে যাওয়া, মিলিত হওয়া, একত্রিত হওয়া। মহাশয় ভাই দেখেন তো এটা কি আছে ভাই, তেল আমার ক তো এ নেই বাবা, এই এক জায়গায়, এই টোটাল কোরআনের এক জায়গায় আছে, টোটাল কোরআনের আর কোনো জায়গায় নেই। সব জায়গায় তলাক, তো এলাম আলিফ ক, এক জায়গায় আছে তালাক। আমার বাপেরা, উচ্চারণের পার্থক্য মানেও পার্থক্য। এই জন্য যাকে তাকে যাই তাই কথা বলতে নেই। যে আলেম নয় তাকে আমরা বলে দিই আল্লামা, যে আলেম নয় তাকে বলে দিই আল্লামা, আর যে আল্লামার যোগ্য তাকে বলি মৌলবি। ঠিক না বেঠিক? না বুঝতে পারলেন আমার ভাষাটা? আপনারা কি জানেন আল্লামা শব্দটা কাকে ব্যবহার করতে হয়? আমি কয়েকটা শব্দ বলছি, শুনুন তো দেখি। ইলিম, ইলিম, আলাম, আলাম, আলিম, আলিম, আল্লামা, আলাম। সাতটা শব্দ বললাম, সব মনে হচ্ছে একই শুনতে লাগলো না বাবা? না, নেতাজি আর পেঁয়াজি এক নয়, আদবানি আর ছাগল লেদি এক নয়, হোমিওপ্যাথি ওষুধ আর ইউরিয়া দুটো এক ভাববেন না। ও দেখতে এক, কিন্তু খেয়ে দেখবেন একটা খেলে সারবে, অপরটা খেলে সরবে। পার্থক্য এই জায়গাটায়। হোমিওপ্যাথি ওষুধ আর ইউরিয়া, ইউরিয়া বোঝেন তো, দুটো দেখতে এক লাগে না দূর থেকে। ইলিম মানে জ্ঞান, আলাম মানে আলাম, আলাম মানে কি জানেন? চিহ্ন বা পতাকা। আলাম মানে জগৎ। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন নয়, আলামিন বলতে হবে। আইনে খাড়া আছে, টান দিতে হবে, নইলে মানে আসমান জমিন পার্থক্য হয়ে যাবে। আলামিন, আলাম মানে জগৎ। তাহলে ইলিম মানে জ্ঞান, আলাম মানে পতাকা, চিহ্ন, আর আলাম জগৎ। আর আলিম ইসমে ফাইল, জ্ঞানী। আলিম সেফাতে মুসাব্বা, আলেম ভাইরা বুঝবেন এটা। এর উপরে হলো আল্লামা ইসমে মুবালাগা সিগা, অধিক জ্ঞান। আরবি নিজের নামটাও ঠিক মতো পড়তে পারে না, ওর নিজের নামের তারকিবটাও করতে পারে না ঠিক মতো।
ইলিম নেই, তাকে আপনারা আল্লামা বানিয়ে দিলেন। এজন্য বাপ যাকে তাকে যাই তাই শব্দ ইউজ করবেন না, করার আগে একটু ভাববেন। আল্লামা হচ্ছে ইসমে মোবালাগার থেকে অধিক জ্ঞান, তাকে বলা হয় আল্লামা। তারপর হচ্ছে কি আলাম, আলাম ইসমে তাফজিল, গুড বেটার বেস্ট, অধিক জ্ঞানী, ওর জ্ঞানী আর নেই। এই জন্য এই আলাম শব্দটা আল্লাহর সঙ্গে ব্যবহার করা হয়, আল্লাহু আলাম বিমুরাদি। বাপের এগুলো ভাষাগত দিকে এগুলো ঠিক রাখবেন। চলুন একটু এগিয়ে যাচ্ছি। তো আল্লাহর পরিচয় চারটে কি কি আল্লাহ নিজেই বললেন, ঘুরে আসছি। কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, জামিরে শান, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। আল্লাহ ওয়াহেদ নন, আল্লাহ আহাদ। আচ্ছা, ওয়াহেদ আর আহাদের পার্থক্যটা কি? ওয়াহেদুন মানে এক, যার দুই আছে বা থাকতে পারে। আহাদুন মানে এক, যার দুই হয় না। তাই আল্লাহর পরিচয় যখন জানতে চাওয়া হলো, আল্লাহ নিজেই এই সূরাটি অবতীর্ণ করে জানিয়ে দিলেন, কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার, আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী, আল্লাহ কারোর মুখপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখপেক্ষী। তিন নাম্বার, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। চার নাম্বার, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কে হই নেই। নবী জাহাদ বালাম আছে ওখানে, আমার বাপেরা, লাই নফি আর নফি জাহাদ বালাম অনেক পার্থক্য আছে। চলেন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কে হই নেই। এই হলো আল্লাহর চারটে পরিচয়। আল্লাহর পরে স্থান হলো নবীদের। নবীদের পরিচয় হলো তিনটি। কটি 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 তাড়াতাড়ি, তিনটি। এক নাম্বার, যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। দুই নাম্বার, যিনি নবী হবেন তার উপর আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে। তিন নাম্বার, যিনি নবী হবেন তার উপরে তার দ্বারাই অলৌকিক ঘটনা ঘটতে হবে, মুজিজা থাকতে হবে, একটা হোক বা 50টা হোক। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক 1 থেকে 50টার ভিতরে মুজিজা দিয়েছেন। আমার নবী বিশ্বনবী কুল কায়নাতের রসুল রহমাতুল্লিল আলামিনের দ্বারাই আল্লাহ পাক পৃথিবীতে 1000-এর বেশি মুজিজা দিয়েছেন। সেই 1000 মুজিজার ভিতরে সর্বশ্রেষ্ঠ হলো এই কোরআন মাজিদ নাজিল করা। জোরে বলুন সুবহানাল্লাহ। এ কোরআনকে নিয়ে সারা পৃথিবী গবেষণা করছে। America, London, France, Britain, Japan, Jordan, Germany ঠান্ডা করে বসে বসে কোরআনকে নিয়ে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabirin, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Drake, Williams Keith Moore, Williams Harvey, Thomas, George Barnard, এরা কোরআনকে নিয়ে গবেষণা করলো। করে কি করলো? প্লেন তৈরি করলো। আমেরিকা দুই রাইট ভাই তারা করলো কি, কোরআনের আয়াতকে নিয়ে গবেষণা করতে করতে, কোরআনের একটা আয়াতকে নিয়ে গবেষণা করতে করতে প্লেন তৈরি করলো। আর আমরা কিছু মৌলবি, সকলে নয় বাবা, সকলকে বলবেন না, কিছু মৌলবি আমরা করলাম কি, সেই কোরআনটাকে নিয়ে কি করলাম, তেল পড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম পড়া, তাবিজ মারা, ঘর বন্ধ করা, আর কোরআনের আয়াত নিয়ে এ মৌলবি ও মৌলবিকে কাফের ফতোয়া দেওয়া, ও ওরে কাফের ফতোয়া দেওয়া। ঠিক না বেটি? আল্লাহ নবী বলেছেন, তুমি যাকে কাফের বলছো, সত্যিকারে যদি সে কাফের না হয়, বললেওয়ালা নিজে কাফের। মনে রাখবেন বাবা, মাইকের সামনে এসে কিছু বলে দেওয়ার নাম বক্তা নয়। মাইকের সামনে এসে কিছু বলার নাম বক্তা নয়। আমার বহু ছাত্র সব বাংলার বড় বড় বক্তা, আপনারা তাদের খুব ভক্ত, আমি জানি বা। আমি তাদেরকে বলেছিলাম পড়ানোর সময়, স্টেজে উঠে কিছু বলার নাম বক্তা নয়। তিনটে জিনিস কোনোদিন ব্যাকে আসে না, সবসময় সামনের দিকে যায়, কোনোদিন জীবনে ব্যাকে আসে না। তিনটে জিনিস কি শুনে নিন। এক নাম্বার, ধনুক থেকে তীরটা বের হয়ে গেলে ওই তীরটা কোনোদিন ব্যাকে আসে না। দুই নাম্বার, দেহ থেকে আত্মাটা বের হয়ে গেলে ওটা আর পৃথিবীতে রিটার্ন দেওয়া হয় না। তিন number, it is very very important, কি, জবান থেকে কথা বের হয়ে গেলে ওটা আর কোনোদিন ব্যাকে আসে না। বাপের এই জন্য বলেছিলাম না, দুই ঠোঁটের মাঝখানে, এই জন্যই বলেছিলাম। আরো অনেক ব্যাখ্যা আছে, চলো এবার আসছি আমাদের পরিচয় কটা। আল্লাহর পরিচয় চারটে, নবীদের পরিচয় তিনটে, আমাদের পরিচয় মাত্র দুটো। কটা কটা কটা? দুটো। এ কোরআনে আছে। 28 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা তাগাবুন, আয়াত নম্বর 9, আল কোরআন। আল্লাহ বলছেন, ওমাই ইউমিন বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে 100% বিশ্বাস করবে আর কি করবে, ওয়ায়ামাল সলিহা, যে ব্যক্তি ভালো ভালো কাজগুলো করবে। তাহলে দুটো জিনিস কি, আল্লাহকে 100% বিশ্বাস করতে হবে, আর দু নাম্বার হলো ভালো ভালো কাজগুলো করতে হবে। তাহলে কি হবে? আল্লাহ বলছেন দুটো জীবন তোমাদেরকে দেব, ইহকালে একটা জীবন, পরকালে একটা জীবন। ইহকালে কি দেবে? আল্লাহ কোরআনে বলছেন, মানা আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। 14 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠা 8 নম্বর লাইন, সূরার নাম সূরা নাহলের মধ্যে আল্লাহ পাক বলছেন, যে ব্যক্তি 100% ঈমান আনবে, ভালো কাজ করবে, সে বেটা ছেলে হোক আর মেয়ে ছেলে হোক, ওয়া হুয়া মুমিন, সে হলো মুমিন, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, পৃথিবীর জীবনটা আল্লাহ, আমি আল্লাহ তাকে শান্তি সম্মানের সহিত যাপন করাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হলো পৃথিবীতে দেবে। আপনি ভালো কাজ করুন আর ঈমান আনুন, আল্লাহকে 100% বিশ্বাস করুন আর আপনি ভালো কাজ করুন, আপনি আল্লাহ আপনাকে পৃথিবীতে শান্তিতে রাখবেন এবং আপনাকে টেনশন মুক্ত করে রাখবেন। এটা 100% আল্লাহর ওয়াদা।
আল্লাহ বলছে তুমি বিপদে পড়েছ, তুমি আমাকে 100% বিশ্বাস করো, ভরসা করো। আল্লাহ পাক কোরআনে বলছেন ইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। 4 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইন, সূরার নাম সূরা আল ইমরান। কোরআন বলছে ইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, তুমি যখন কোনো কাজ করতে যাবে, এখানে মাজির আগে ইজা শব্দ এলে মুস্তাকবিলের মানে হয় গো বাবা, এটা গ্রামাটিক্যাল ম্যাটার। চলুন, আল্লাহ বলছেন তুমি যখন কোনো কাজ করতে যাবে পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর উপরে ভরসা করবে না, ফাতাওয়াক্কাল আলাল্লাহ, একমাত্র আল্লাহর উপরে ভরসা করবে। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, যারা আল্লাহর উপরে ভরসা করে কোনো কাজে নামে, আমি আল্লাহ তাদের অত্যন্ত ভালোবাসি। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য জলসা কমিটিকে বলছি বাবা, জলসা কমিটিকে বলছি আল্লাহর উপরে ভরসা করে জলসা দেবেন। একটা ভরসার উদাহরণ দিচ্ছি, ভরসার একটা উদাহরণ দেখুন, আল্লাহর উপরে ভরসার একটা উদাহরণ 1 মিনিটের মধ্যে, তাও 1 মিনিটও লাগবে না। একটাই রাস্তা, কটা রাস্তা? একই রাস্তা দিয়ে দুটো দল গেল। প্রথম দলটা পার হয়ে গেল, দ্বিতীয় দলটা ডুবে মরে গেল। দলটা হলো, রাস্তাটা হলো নদীর মাঝখান। দল দুটোর নাম হলো মুসা নবীর দল, ফেরাউনের দল। ভরসাটা রাস্তার উপরে করো না, ভরসাটা তুমি আল্লাহর উপরে করো। মুসা নবীর ভরসা ছিল আল্লাহর উপরে, আর ফেরাউনের ভরসা ছিল রাস্তার উপরে। এইটুকুই পার্থক্য। আমি কি বোঝাতে পারছি আপনাদের? এজন্য আমার বাপেরা শুনে নিন, যখন কোনো কাজ করতে যাবেন পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর উপরে ভরসা করবেন না, একমাত্র আল্লাহর উপরে ভরসা করবেন। আমি এজন্য জলসায় যখনই উঠি বাবা, আমি এই যে আলোচনা এখন করছি, 10 জন যদি বসে থাকে ওই আলোচনাই করি আমি। 10 জন বসে থাকলে ওই আলোচনাই করি। কেন জানেন? আমি হচ্ছি চিন্তা করি যে আমার ভরসাটা আমার আল্লাহর উপরে, শ্রোতার উপরে নয়। কেউ ওয়াজ শুনতে শুনতে চলে গেল, বসে গেল, এলো না এলো, ও পানি, না বাবা আমার কিচ্ছু লাগবে না, না বাবা আমার কিচ্ছু লাগবে না, কেউ না কিছু লাগবে না বাবা। এই জন্য আপনাদের বলি বাবা, ভরসাটা আল্লাহর উপরে করেন। আমরা তাই আল্লাহর উপরে ভরসা করে কোরআনে একটি সূরার আলোচনা করতে চলেছি। এবার আসছি আমাদের পরিচয়, আল্লাহর পরিচয়, নবীদের পরিচয় দিয়েছি। পৃথিবীতে নবী এসেছেন কত? একাধিক নবী এসেছেন, একটা সংখ্যা ধরা হয় 1,24,000। রসুল এসেছেন কত? একাধিক রসুল এসেছেন, একটা সংখ্যা ধরা হয় 313 জন অথবা 315 জন রসুলুল্লাহ বলেছেন রসুল এসেছেন। আচ্ছা, এই কোরআনে মাত্র আছে 25 জন নবী রসুলের কথা, তাহলে আর নবী রসুলগুলো গেল কোথায়? আর নবী রসুলগুলো জানতে গেলে শুধু কোরআন পড়লে হবে না, কোরআনে আগে যে কেতাবগুলো এসেছে সেগুলো একটু ঘাটাঘাটি করতে হবে। চলুন, পৃথিবীতে মোট কেতাব এসেছে কত? 104টা। কত কত কত? একটু কথা বলেন না আমার সাথে। মাদ্রাসার সামনে ওয়াজ করছি, মসজিদ মাদ্রাসার মাঝখানে ঈদগায় ওয়াজ করছি, এত ভালো জায়গায় ওয়াজ আর হয় না। তা আপনারা এখন এত দুর্বল কেন?
আমার সঙ্গে কথা বলতে গিয়ে আপনাদের কষ্ট হচ্ছে? পৃথিবীতে কেতাব এসেছে মোট 104টা। কটা? 100টা হলো সহিফা, ছোট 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 ছোট, আর 4টা হলো বড় বড়। চলুন 100টা কেতাব কার উপরে এসেছে একটু দেখে নিই। আদম নবীর উপরে এসেছে 10টা। আদম আলাইহিস সালাতু সালামের উপরে এসেছে কটা? 10টা। ইব্রাহিম নবীর উপরে এসেছে 10টা। কত হলো একটু বলুন? 20। ইদ্রিস নবীর উপরে এসেছে 30টা। কত হলো? 50। শীষ নবীর উপরে এসেছে 50টা, 100। এবার আসছি, মুসা নবীর উপরে এসেছে একটা, দাউদ নবীর উপরে এসেছে একটা, ঈসা নবীর উপরে এসেছে একটা, আর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এসেছে একটা। হলো। এবার চলুন, মুসা নবীর উপরে যে কেতাবটা এসেছে তার নাম হলো তওরাত। তওরাত কত পারা জানে? আমি তওরাতের একজন ছাত্র বাপ, আমার কাছে তওরাত, জবুর, ইনজিল সবই রয়েছে। ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, গীতা, রামায়ণ, মহাভারত সবই রয়েছে। পড়তে অসুবিধে নেই, পড়লে অসুবিধে কি আছে? অনেকে জানে না, বোঝে না, মূর্খের মতো বলে উনি ইহুদি মাওলানা। আমি খুব শুনছিলাম একটা ব্যক্তি আমাকে কমেন্ট করেছে, উনি দরুদে ইব্রাহিম পড়ে, মানে দরুদে ইব্রাহিম বলে নাকি এই নামাজের দরুদটা পড়ি, ওই দরুদটা আমি মাঝে মাঝে একবার করে পড়ি, কারণ সেই হাদিস থেকে কোরআনের দলিল আছে, হাদিসের দলিল আছে। কি বুঝলেন? আসলে পড়াশোনা করতে হয় তো, পড়াশোনা করে ওয়াজ করা আর ক্যাসেট শুনে কারোর কথা শুনে ওয়াজ করা, এটা কিন্তু আলাদা বাবা। বক্তা আর আলেম দুটো কিন্তু আলাদা। তো তওরাত, জবুর, ইনজিল এগুলি একটু পড়াশোনা করি। তিনি দেখি বলছেন আমাকে যে উনি ইহুদি মাওলানা, উনি কোনোদিন দরুদে মুহাম্মাদি পড়েনি, আল্লাহ নবীর উপরে দরুদ পড়েনি, উনি ইব্রাহিম নবীর উপরে দরুদ পড়ছে। চিন্তা করতে পারেন? আচ্ছা বাবা বলেন তো দেখি, পৃথিবীর সব থেকে উত্তম ইবাদতের নাম কি বলেছে? আফজালুল ইবাদাত ইবাদাতু সলাত, নামাজ, তাই তো? আচ্ছা, নামাজে যে দরুদটা পড়া হয়, ওই দরুদটা যদি কেউ পড়ে, উত্তম ইবাদতে উত্তম দরুদ, ঠিক না বেঠিক? তাহলে তোমার এইটুকু জ্ঞান হলো না যে পড়ছে তাকে তুমি মানা করছো কেন? যে পড়ছে পড়ুক না, তোমার তো সহি হাদিসটা জানা নেই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বাবা আমি যে তাফসীরটা লিখছি, তাফসীরটার নাম হলো তাফসীর আবু বকর। তাফসীর আবু বকর যখন আপনাদের সামনে আসবে বাপ, এক একটা আয়াতের 12টা করে পয়েন্ট আছে, 12টা করে পয়েন্ট এক একটা আয়াতে, ভাবতে পারবেন না। তো বাপেরা, এতক্ষণ আমি আপনাদের কাছে বিভিন্ন দিক নিয়ে টুকটুক টুকটুক করে কথাগুলো আপনাদেরকে বলছিলাম। একবার নবীর উপরে উচ্চ আওয়াজে দরুদ শরীফ পড়ার আগে শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহির ওই দু লাইন কবিতাতে একটু পড়ে নিই। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি জিদনি ইলমা রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত বহু আলেম উলামা জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছেন। আমি অধম গুনাহগার, তেমন তো কিছুই জানি না, আমার নিজস্ব বলার কোনো ক্ষমতাই নেই। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বুল আলামিন যা কিছু বলাবেন, শোনাবেন, পড়াবেন, আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন। খাস করে মাবুদ, দূর দূরান্ত থেকে যে সমস্ত বাবাজিরা, যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, মা বোনেরা রাতের আরামকে হারাম করে দিয়ে, মূল্যবান সময়কে ব্যর্থ দিয়ে, আরামের বিছানাকে ত্যাগ করে দিয়ে পবিত্র কোরআনুল কারিমের মাহফিল শোনার জন্য চাতক পাখির ন্যায় ছুটে এসেছেন, আসছেন এবং আসবেন। কিয়ামতের দিন মুসিবতের সময় আরশের তলায় ছায়া দান করুন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিয়া ওয়া আমালান মুতাকাব্বালা ওয়া রিজকান হাসানা ওয়া হালালান তাইয়্যিবা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সদরে jalsa মুআজ্জাজ মুকাররম সুধী সম্মানিত শ্রোতামণ্ডলী, বয়োজ্যেষ্ঠ সমবয়স্ক দিন দরদি ইসলাম দরদি মুমিন মুত্তাকি মুসলমান সালেহ নেককার আল্লাহওয়ালা বাবাজিরা, আমার যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, পর্দার অন্তরালে পর্দানসীনা ধার্মিকা স্নেহময়ী মমতাময়ী মা ও বোনেরা, তার সাথে জানাই আমার আওয়াজ শ্রবণকারী মুসলিম অমুসলিম সমস্ত জাতির মানুষেরা, মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমাকে আপনাকে বসিয়েছেন সেই ঈশার নামাজের পর থেকে নিয়ে কিছুক্ষণ কোরআন হাদিস ইজমা কিয়াসের কিছু আলোচনা শোনার, বোঝার, আমল করার চিন্তা ভাবনা নিয়ে সেই পরওয়ারদিগার বিনিয়াজের দরবারে প্রাণ খুলে ভক্তি ভরে উচ্চ আওয়াজে একবার শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। আমার বাপেরা একটু আমার সাথে সাথে একটু দয়া করে বলবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটি হলো বুখারী শরীফের শেষ হাদিস। আর বুখারী শরীফের প্রথম হাদিস হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত। এর বাংলা অর্থ হচ্ছে প্রত্যেকটা কাজ তার নিয়তের উপরে নির্ভর করে। তাই এতগুলো জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ আপনারা এসেছেন, আপনাদের অন্তরে একটা নিয়ত বা উদ্দেশ্য আছে। আমি অধম Abdullahil Maruf, তেমন ইলিম নেই, তেমন জ্ঞান নেই, আল্লাহ পাক আমাকে এখানে আনিয়েছেন। আমারও অন্তরে একটা নিয়ত আছে। আমার নিয়তটা কিন্তু আপনারা কেউ জানেন না, আপনাদের নিয়তটা আমিও জানি না। সুতরাং উভয়ের নিয়ত যিনি জানেন তিনি কে? জোরে বলুন। ইন্নাল্লাহা আলিমুম বিদাতিস সুদূর, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অন্তরের খবর সবই রাখেন। তাই আজকের এখানে যা কিছু আলোচনা হবে আপনাদের মাঝে আমার মাঝে, আজকের আলোচনার সাক্ষী থাকবে কে? জোরে বলুন। আল্লাহু শাহিদুম বাইনি ওয়া বাইনাকুম। এটা কোরআনের আয়াত। আল্লাহ বলছেন আল্লাহু শাহিদুম বাইনি ওয়া বাইনাকুম। আল্লাহ পাক আমাদের মাঝে আজকে সাক্ষী রইল। চলুন আজকের আলোচনার বিষয়টা কি? কটা পর্যন্ত বলতে হবে? আচ্ছা ঠিক আছে। বাপেরা, আজকে আমি আপনাদের কাছে একটি সূরার, কোরআনের একটি সূরার, কোরআন মাজিদের একটি সূরার সংক্ষিপ্ত আলোচনা করব। আপনারা শুনতে রাজি আছেন বাবা? ইনশাআল্লাহ। কোরআনের আলোচনা তো দেখবেন কেসা কাহিনী বললে তাতে নেকি পাওয়া যায় কি তা আমার জানা নেই বাবা, তবে এতটুকু বলতে পারি, আল্লাহর কোরআনের আয়াত পড়লে একটা অক্ষরে আল্লাহ রসুল বলেছেন, মান করা আল কুরআন হরফান ফালাহু আশরু হাসানা, যে ব্যক্তি কোরআন থেকে একটা অক্ষর পড়বে আল্লাহ পাক তার নামায় আমল নামায় 10টা নেকি লিখে দেবে। এজন্য আমি চেষ্টা করি কোরআন থেকে কিছু আলোচনা করার। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। বাবা, আমার তেমন কোনো ইলিম নাই, তেমন কোনো জ্ঞান নেই, তেমন কোনো বিদ্যা আমার মধ্যে নেই যে আমি আপনাদেরকে দেব। আমি মনে করি আমার জ্ঞানটা হলো সীমিত কিছু বই পুস্তক অক্ষর সিলেবাসের জ্ঞান, আর আপনাদের জ্ঞানগুলো হলো বিভিন্ন রকম কোয়ালিটি কোয়ান্টিটি বক্তার বক্তব্য শোনা জ্ঞান। তো আমি মনে করি আপনাদের জ্ঞানগুলো হলো প্রশান্ত মহাসাগরের মতো জ্ঞান, আর প্রশান্ত মহাসাগরের উপরে ছোট্ট একটা কলসির মতো আমার জ্ঞান। আমি আপনাদের জ্ঞান দিতে এসেছি, এটা যেন কোনোদিন ভাববেন না আমি আপনাদের জ্ঞান দেওয়ার ক্ষমতা রাখি নাই। পেশাগত দিক থেকে আমি একজন উচ্চ মাধ্যমিক হাই মাদ্রাসার শিক্ষক, কলেজ এবং ইউনিভার্সিটির ছেলে মেয়েও পড়াই। কাজে কাজে আমাকে একজন ছাত্র বলতে পারেন। আমি এখনো একজন ছাত্র বাপ। আপনারা ভাববেন না আমি খুব জ্ঞানী লোক অমুক তুমুক, কিছুই নয় বাপ। এমনও জ্ঞান আপনাদের মধ্যে আছে, আমার মধ্যে নেই। হতে পারে না? আরে ভাই বলুন না একটু।
এমনও জ্ঞান আপনাদের মধ্যে আল্লাহ দিয়েছে, আমার মধ্যে নেই। আর এমনও জ্ঞান আল্লাহ আমার মধ্যে দিয়েছে, আপনাদের কাছে এখনো পৌঁছায়নি। তা বলে এই নয় আপনাকে আমি তাচ্ছিল্য তাওহীন করব, খবরদার নয়। ইহানাতুল উলামা ই কুফরুন, আলেমদেরকে অপমান করা হলো কুফরের সমতুল্য। আরবিতে একটা বাক্য বললাম বাবা, মনে রাখবেন, খবরদার নয়। তবে আলেমদেরকে ভক্তি শ্রদ্ধা সম্মান করবেন। আলেমের অনেকগুলো ভাগ আমি আপনাদেরকে বলেছি, আলোচনা করতে করতে এসে যাবে ইনশাল্লাহ, চিন্তা নেই। চলো, আজকে আমাদের আলোচনা হবে কোরআনের একটি সূরার সংক্ষিপ্ত আলোচনা। আগে আমাদের জেনে নিতে হবে কোরআন কার বাণী। আমি কি বলেছি, কোরআন কার বাণী বাবা? জোরে বলুন। আল্লাহর বাণী। আল্লাহর পরিচয় কটা? আল্লাহর পরিচয় হলো এই টোটাল কোরআনে চারটে। কটা কটা কটা? চারটে। কি কি? আল্লাহ নিজেই বলছেন। কুল, কি বললাম বাবা? জোরে বলুন। কুল নয়, এইখানেই তো গন্ডগোল করলেন। কুল কি বললাম? কয় হস্যউলা কুল, কয় বয় হস্যউলা কুল, দুটো কুলের মধ্যে পার্থক্য আছে গো বাবা। কওয়ালা ইয়াকুলু থেকে কুল মানে বলো, আর আকালা ইয়াকুলু থেকে কুল মানে গেলো বা খাও। দেখেছেন, উচ্চারণের পার্থক্য হলে মানেও পার্থক্য। এই দেখেন, নামাজ পড়তে গিয়ে আমরা কি বলি? ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এই গলার ভেতর থেকে হে এটা উচ্চারণ করবেন, হাই হুটি হাই হাওয়াজ নয়। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর মানে হচ্ছে নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ওয়ানহার এবং কুরবানি করো। আর আমরা উচ্চারণ করতে গিয়ে কি বলি? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর মানে শুনবেন, নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ঝোড়া কোদাল নিয়ে খাল কাটো। হয়েছে?